যত বড় শক্তিমান হোক না কেন, ওর মাথা পায়ের নিচে পিষ্ট করে দাও।
যত বড় শক্তিমান হোক না কেন, করে দাও।
মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম অন্য আরেকটা কথা।
হাজিরিন, আমি বলতেছিলাম একটা কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরপরে জান্নাত এবং জাহান্নাম সব তো শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরপরে জান্নাত এবং জাহান্নাম সব তো শেষ। আল্লাহ বলবেন এটা সেই মৃত্যু, তাকিয়ে দেখো জান্নাত আর জাহান্নামের মধ্যখানে যে ভেড়ার আকৃতিতে একটা ছোট্ট প্রাণী, এটা মৃত্যু, এটা সাধারণ কোনো প্রাণী নয়, এটা সেই মৃত্যু যেই মৃত্যু জিব্রাইলকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু যেই মৃত্যু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু যেই মৃত্যু মালাকুল মাউতকে পর্যন্ত ছাড়ে নাই।
আল্লাহ বলবেন এটা সেই মৃত্যু, তাকিয়ে দেখো জান্নাত আর জাহান্নামের মধ্যখানে যে ভেড়ার আকৃতিতে একটা ছোট্ট প্রাণী, এটা মৃত্যু, এটা সাধারণ কোনো প্রাণী নয়, এটা সেই মৃত্যু যে মৃত্যু জিব্রাইলকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু আমার আল্লাহ আলামিনের হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ছাড়ে নাই, এটা সেই মৃত্যু মালাকুল মাউতকে পর্যন্ত ছাড়ে নাই।
আল্লাহ বলবেন যে
আল্লাহ বলবেন।